কি ভাইছে?
চলো আজকে এই এলাকায় যাই।
আমার একটা মন ছিল অন্য এলাকায় যাবো, তা তুই বলছিস তো কত বছর ধরে কাজ করছিস তো, চলো যাই।
উস্তাদ আজকে তোমার কাজগুলো আমি সব করবো, তুমি আগের দিন একবার আমার কিছু করতে দাওনি।
আমি তো এই চাচ্ছি, আমি তো এরকম একটা পাকাপোক্ত ছেলে পাইছি।
দাগ কাটিয়ে দিচ্ছি, এই দাগের আচ্ছা ভিতরে কেউ আসবে না, বাইরেও কেউ যাবে না, তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। গোল করে গোল করে সুন্দর করে বসো।
এই যে দাগ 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 সব।
সোনামণি সোনামণি, তোমরা না অনেক কেন দূরে থাকলে সমস্যা হবে। এই জায়গায় গোল করে বসো, গোল করে বসো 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 বসো। এখানে মাইনদলি তাবিজ বা কোনো খেলা দেখাতে আসা হয় না।
মাইনদলি বেচতে আসিনি, খেলা দেখানে আসিনি। এখানে আবার কি বাল ছুটি দেখো, চল চল
তোরা তো চলে যাচ্ছে।
এই সোনামণি সোনামণি, এ মণি দা পিছনে পে পিছনে পে, এটি রাখবো রাখবো কাছে কাছে আয়, তাকে এবার আসিস নে। হ্যাঁ
এই যে দাগ, এই যে এই যে এই যে বসো।
সব আসছে, ফাঁকা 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 বসো, ফাঁকা ফাঁকা।
তুমি তো কইলে যে আজকে মাইনদলি বেচতে আইনি, আমরা তো সত্যি মাইনদলি বেচতে আইছি, তা ও কথা যদি বারণ দিলে কেন?
ক্যামেরা কিন্তু ও কথা কতি নেই, মিথ্যে কথা তো কবে নেই, সত্যি কথা তার ও যাবি নেই।
ও আচ্ছা ঠিক আছে উস্তাদ, আমি বাকিগুলো বুঝে নিলাম, তাহলে আমি করতেছি।
করো তুমি বাচ্চাকে ভালো করে দেখাই দিবা।
আচ্ছা ওটা নিলি কিরাম হয়ে যাচ্ছে, সাপের ব্যাগে আমার থাকতে। হ্যাঁ ভাবি মনে হয় আমাকে বসতি মস্তি কিছু দেবো না। উস্তাদ তুমি এই জুতোর পরে বসো তাহলে।
তো যাও তুমি তো
বসো বসো বসো। ভাবি পানি তো এনে দেবো।
দাও, তুমি তুলা রাখো একটু।
আচ্ছা ভাবি তুমি তো ফিরিয়ে দিলে না, তা এখন গিলাসে এনে দাও।
ওই আমার ওই আমার চাকরি
তা তোমরা কি পড়াশুনো করো?
কোন ক্লাসে পড়ো?
তুমি কোন ক্লাসে পড়ো? Class nine.
তোমার নাম কি বাবা?
আমার নাম
আমি
অগর।
কি সে ভাবি বানিয়ে গেল, পানি কি তোমারে দেখালে?
জগন্নাথ।
তোমার তোমার নাম কি বাবা?
আমার নাম কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ।
আরে বাবা, তোমার নাম কি মণি?
আমি ঘুরে আই.
আমার নাম জনাব তাসকিন আহমেদ।
উস্তাদ খালি কোনে কি সাপ?
হ্যাঁ
আচ্ছা উস্তাদ খালি কোনে কি সাপ রেস্টুরেন্ট করে দিই।
দা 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 আগে এই মণি আগে তাকে বাইরে যায়।
উস্তাদ করে দাও, উস্তাদ চেক দিয়া যাক, লাইক this না, কালকে তো চেক দিই না।
হ্যাঁ
Hey boy, one boy, one boy, one boy.
তাহলে উস্তাদ তাহলে এটা কই দি কি কি সাপ রয়েছে?
বল, সাবধানে খুব সাবধানে।
এই গ্রামে চার পালা একটা সাপ আছে।
হ্যাঁ, আমি কিছুদিন আগে একটা দেখেছিলাম।
এই চার পালা সাপ যেন কেউ মারবা না, আর কেউ আসলেই কাউকে মারতে দিবা না। এইটাই হচ্ছে এই এলাকার রক্ষক, এই সাপটাই সবাইকে রক্ষা করে। মানে দুটো মানে দুটো বিষাক্ত সাপ রয়েছে, একটা হচ্ছে দুলা সাপ, আর একটাও দুলা সাপ।
আর এটা কি সাপ? ওই সারা আবার ঘন্টা বেরতেছে। তাই তো তোমার
থাম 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 থাম, লাগানি তো কইছি, দাঁড়া দাঁড়া।
একটা খেলা দেখাই দেবো,
এ মনে হয় শিশু এবার একটু ভালো করে খেলা দেয়, আর ফোনটাকে ধরে।
খেলা দেখাই দেবো।
হ্যাঁ
আচ্ছা, আমার এই জুলাই তিন মাথালে একটা সাপ আছে। এই যে সেই সাপটা হচ্ছে এই যে, এটার নাম কি?
চন্দ্রধরা।
হ্যাঁ, সাপটা।
শিশু এইভাবে করে মান দিবি আসলাম তো মেলা দূরে কোনতে কুটিস তো ভাড়া তো লাগে
সবাইকে তো সাপ দেখাইছি, দেখাইছি কিনা? এবার আচ্ছা, এরপরে আবার সাপ দেখাবো, কেউ যেন হইচই করে না।
ঠিক আছে।
যার বাড়ি মা আছে, বাবা আছে, ব্যথায় জর্জরিত, বউ থাকে না, গার্লফ্রেন্ড চলে যায়, তারা সবাই গামাগোল্ড ব্যবহার করবেন।
এই শিশু তোর কাম আমার ব্যবহার করতে নাই, তোর তো নাকি মাইন্ডলে বেশি।
ও উস্তাদ, গামাগোল্ড না, গামা গামা গোল্ডের থেকে এই যে একটা করে তাবিজ নিয়ে যায় বাড়ি যেয়ে থুবা, বেশি কাজে দেবে। আমি মিথ্যা হতে পারি, আমার উস্তাদ মিথ্যা হতে পারে, ভাই ভাইয়ের সাথে শত্রুতা, গাছ কারোর সাথে বেইমানি করে না, ঠিক কিনা? এই যে আমার কাছে যে মাইন্দলি আছে, এখানে তো সবাই পাবে না। তা আমার মাইন্দলি কোম্পানির একটা মাইন্দলির দাম একশো বিশ টাকা, কোম্পানির প্রচারের জন্য বিশ টাকা ছাড়, একশো টাকা করে। কে কে নেবে হাত তোলো সবাই। এই নাও নাও নাও।
এত টাকা দিয়ে মাইন্ড লিখি না, আমার ই নেই, টাকা নেই, আমার কাছে পয়সা নেই।
আজ কোম্পানির প্রচারের জন্য আবার দাম কমাই দিলাম, এবার ষাট টাকা, ষাট টাকা। আর কার লাগবে?
মাইন্দলি ফিরি হলে আমি দেবো না। বাপু আমার কাছে এত টাকা নেই, আমার মা যায় জন্মের ব্যথা হয়েছে, তাই যদি একটু দাম কমায় দিতে পারো তাহলে নিতাম কিছু।
তোমার কোথায় রাত্রি ভাই?
নেই বিশ টাকা হলে কিছু নিতাম, মানে আর কিছু নেবে
এই নাও, কোম্পানির প্রচারের জন্য তোমার বিশ টাকাই দেওয়া হলো। আর আর কি কারোর সমস্যা আছে? তুমি পাওনি তাই না? নাও নাও নাও।
এই তোর আপনাদের বেঁচে
তাহলে এবার যে যা মাইন্দলি নিতাম সবাই টাকা দাও।
জুতো বেরিয়ে তো তার সব করতেছে।
তোমাদের কাছ থেকে আমি টাকা নিতাম না, এই টাকায় আমার সংসার চলবে, এই যে আমার উস্তাদ, আমার উস্তাদের সংসার চলবে। সাপের তো একটা ইয়ে আছে, প্রত্যেকদিন সাপের ঝাড় দিয়ে।
আহার আহার আছে।
এবার উস্তাদের কাছে যাও,
এ সময় হ্যালো, সাপ ধরতে যাইতে ভাই, কি সাপ দেখা গেছে? কুচকে কারা দে শিশু, এই আর এক জায়গায় সাপ ধরা পড়েছে, তাই যাইতে তুই ব্যাগ করতে না, আর খেলা দেখাবো না, বাচ্চারা সবাই বাড়ি যাও।
বাচ্চারা আবার দেখা হবে তোমাদের সাথে।
আর কুচকে কারা সাপ দেখাচ্ছি না, কারো কবা নাই, আমি নতুন আইছি।
এই যে এই যে ওই ওই ভাবিরে গ্লাসটা দিয়ে দিয়ে চলো এসো উস্তাদ এসো।
হ্যাঁ ভাই, তাহলে রাখেন রাখেন।
এই ফোন কি তোমরা দিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও স্যার, সাপ কনে দেখা গেছে?
এই জায়গা দেখা গেল সব।
ও উস্তাদ, তাহলে সাপটা কি আমি ধরে দেবো?
তা তুই ধর, দেখ তোর, হ্যাঁ সতেরো বছর ধরে তুই কি করলি আজকে তার প্রমাণ হবে এই দর্শকের মাঝে।
আচ্ছা সাপটা আমি ধরলাম। হ্যাঁ নাও।
তো
ধন্যবাদ উস্তাদ, আমি থাকতে তোমার কোনো ভরসা নেই।
হ্যাঁ বসতাম, চাও তুমি।
আচ্ছা উস্তাদ, তাহলে
আমার মনের
হ্যাঁ শুরু কর, শুরু কর।
তাহলে মরণ বিনটা বাজাই দি।
দে।
উস্তাদ আমার কষ্ট হয়ে গেছে, আমি একটু চা বিড়ি খেয়ে আসি, তুই যাতে লাগো আমার জন্য একটা পান নিয়ে আসিস।
আমার মনের দোকানের মুড়ি, তোমার জন্য সবই ফ্রি।
হ্যাঁ গার্লফ্রেন্ডারেও নিয়ে পারি নে, আগের দিন দেখা করতে গেলাম, আবার রাগ করে দেখা করতে গেলি।
মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, সাথে পিরিতের চানাচুর লইমো, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমো বন্ধুরে।
আজকে দেখা করে আসি। বললো আমার গার্লফ্রেন্ড কই? সাপুড়ে সাপুড়ে এসে ধরে নিয়ে গেল নাকি? সাপুড়ে মনে যাচ্ছে। সাপুড়ে দাদা, তুমি কি আমার গার্লফ্রেন্ড চাও?
তোর গার্লফ্রেন্ড কিটা?
ওই সুন্দরী যে সাপটা, ওইটা আমার গার্লফ্রেন্ড, নিচে ওইটা।
তুই কে রে?
আমি কি, তুই আমারে চিনতে পারিস নি? আমি নাগরাজ।
তোর গাড়িটা তোর তার প্রমাণ কি?
এনে চশমা ধর, আমি কিটা তোদের আমার প্রমাণ তো দেখাই দিচ্ছি।
তা তোর প্রমাণ কি? তুই নাগরা, তুই কি নাগরাদের ইচ্ছা পাগল না?
তুই বিশ্বাস করতেছিস না আমি কিটা তা?
তো পাগল।
এবার কিটা দেখেছিস তো আমি? দে আমার চশমা দে,
মা ভুল হয়ে গেছে, মাফ করে দি। আর এই যে আমাকে এসব কোনো করিস নি। আর তুই নে, তোর গার্লফ্রেন্ড নিয়ে যা।
আজ যেন কোনো ভুল না হয়। আমার গার্লফ্রেন্ড দিয়ে দে। আমার গার্লফ্রেন্ড আমি তাই রাখতে পারি না, আর ও নিয়ে চলে যাচ্ছে।
পাগল তুই জানা।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে
হ্যালো, মরে গেছে?
আমায়।
উস্তাদ
কি করছিস?
মরে গেছে।
আমি তোরে কইলাম তুই ঝাড়িস নি, আমি ঝাড়ি যা বাড়ি তো আগো দিত তাতে কাজ হতো। তুই ভুল ভাল কি এবার আর মন্ত্র দিস নি তুই।
উস্তাদ, আমরা যদি এই সমস্ত ই না করতাম, যদি যাই ওই জায়গায় শক্ত করে কাপড় দিয়ে বাঁধে দিয়ে ডাক্তারের কাছে পাঠাই দিতাম, তাহলে হয়তো চামড়াটা বাইচে যেত। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বলতে চাচ্ছি, সাপে কামড়ালে কেউ ওঝা টোঝা বিশ্বাস করবেন না, সব ভুয়া। আর সাপে কামড়ালে যেখানে কামড়াবে সেখানে শক্ত করে বেঁধে নিকটস্থ ডাক্তারের কাছে যাবেন। গাইজ, যা বলতে চাচ্ছি, এই সমস্ত ওঝা টোঝা কোনো কিছু বিশ্বাস করবেন না, সরাসরি ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে যাবেন।
গিয়ে ডাক্তারের পরামর্শ নেবেন।
যে জায়গায় কামড়াবে সেই জায়গায় বেঁধে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে কমেন্ট করবেন কোন পার্টটা সবথেকে ভালো লেগেছে। ধন্যবাদ।